সখী ভালোবাসা কারে কয়, কলমে Swapna Dharchaudhuri. আমরা সাধারণত ভালোবাসা বলতে কেবলমাত্র প্রেমিক-প্রেমিকার প্রণয়ের বন্ধনই ধরে থাকি, কিন্তু মানব জীবনের প্রতিটি স্তরে এবং বিভিন্ন সময়ের পরিপ্রেক্ষিতে এর বিচার বিশ্লেষণ করলে দেখতে পাই ভালোবাসা কথাটি কতটা তার গভীর তাৎপর্য বহন করে চলেছে। যেমন আমরা প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সমুদ্রের প্রতি কবিতায় তিনি বলেছেন, হে আদিজননী সিন্ধু বসুন্ধরা সন্তান তোমার, একমাত্র কন্যা তব কোলে, তাই তন্দ্রা নাহি আর চক্ষে তব। তাই বক্ষ জুড়ি সদা শঙ্কা, সদা আশা, সদা আন্দোলন, তাই উঠে বেদমন্ত্রসম ভাষা নিজের প্রশান্ত অম্বরে। তাহলে এখানে প্রকৃতির সৌন্দর্যকে উপলব্ধি করেই আমাদের বিশ্বকবি সমুদ্রকে আদি জননী রূপে সম্বোধন করেছেন, আর বসুন্ধরা হল সমুদ্রের সন্তান। এ বর্ণনা দিতে গিয়েই মাতার সন্তানের প্রতি কতটা ভালোবাসা থাকে রূপক হিসেবে এক অসাধারণ কবিতার উল্লেখ করেছেন। বিশ্বকবির নষ্টনীড় গল্পে আমরা দেখতে পাই অমল ও তার বৌদি চারুর মধ্যে যে সখ্যতা গড়ে ওঠে, এতে কতটা গভীর ভালোবাসা গড়ে উঠেছে তার উদাহরণ হিসেবে পাই, ভূপতি বুঝিল অমলের বিচ্ছেদ স্মৃতি যে বাড়িকে বেষ্টন করিয়া জ্বলিতেছে, চারু দাবানলগ্রস্ত হরিণীর মতো সে বাড়ি পরিত্যাগ করিয়া পালাইতে চায়। কিন্তু আমার কথা সে একবার ভাবিয়া দেখিল না যে স্ত্রী হৃদয়ের মধ্যে নিয়ত অন্যকে ধ্যান করিতেছে, বিদেশে গিয়াও তাহাকে ভুলিতে সময় পাইবে না। এখানে আমরা পরকীয়া প্রেমের উদাহরণই পেলাম। এটাও বোধহয় সমাজের পক্ষে ক্ষতিকারক, কিন্তু বাস্তবে তাই ঘটছে। জয়দেবের গীত গোবিন্দ থেকে পাই, রচয়া কুচয়া পত্রং চিত্রং কুরুম্ব কপলয় ঘটয় জঘনে কাঞ্চি মঞ্চ স্রজা কবরী ভরম। অর্থাৎ পয়ধরে দাও নবপত্র লেখা, কোলে লেপন করো চন্দ্রিকা, জঘনে দাও পরিয়ে কাঞ্চি, দুলিয়ে দাও কবরীতে মালা।
আমরা দেখতে পাচ্ছি রাধার প্রেমের আবেদন, শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা যে এমনই হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী বড় গল্পে ওনার লেখা থেকে পাই, রাধা: আমি রথ দেখতে গিয়েছিলাম, বাড়ি যাইব, অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না। পুরুষ বলিল, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলিল, শ্রীরামপুর। সে ব্যক্তি বলিল, আমার সঙ্গে আইসো, আমিও শ্রীরামপুর যাইব। চলো, কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দিও, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি। বড় পিছল, তুমি আমার হাত ধরো, নহিলে পড়িয়া যাইবে। রাধারানীর বয়স তখন 10-11 বছর, অতএব সে ছেলে মানুষ। এ বয়সে ওর তখন ভালোবাসার কথা মনেও আসেনি সেই পুরুষের প্রতি। এছাড়া ঘরে অসুস্থ মা, বাবা নেই, এমন অবস্থায় সেদিন ফুলের মালা বিক্রিও হয়নি। কিন্তু সে পুরুষটি নিজেই ওর কথা শুনে মালা কিনে নিল এবং বেশি দিল এর মূল্য হিসেবে। তারপর একজোড়া শান্তিপুরে শাড়িও পাঠাইল। তারপর সে রুক্মিণী কুমার রায়ের অনুসন্ধান করলে মা ও কন্যা মিলে, কিন্তু কোনো সন্ধান মিলল না। ঘরে ফেলে যাওয়া আরও একটা কাগজের নোটটি ফেরত দেবে বলে লেখক এখানে লিখলেন, নোটখানি তাহারা ভাঙাইল না, তুলিয়া রাখিল। তাহারা দরিদ্র, কিন্তু লোভী নহে। তারপর কামাখ্যাবাবুকে, তাদের পক্ষের হাইকোর্টের উকিল ছিলেন, বললেন রাধারানীর মা, আপনার কন্যার ন্যায় তাহাকে রক্ষা করিবেন। অবশেষে রাধারানী ও তার মাকে ওনার বাড়িতে নিয়ে গেলেন, কিন্তু শেষ রক্ষা আর হল না। রাধারানী কামাখ্যাবাবুর বাড়িতেই কন্যাসম আদরে লালিত হতে লাগল। রাধারানী যখন ষোড়শবর্ষীয়া কুমারী, বিয়ের জন্য উদ্যোগ নিলেন কামাখ্যা রায়, তখন উনি জানতে পারেন যে রাধারানী রুক্মিণী কুমার রায় ছাড়া আর কাউকেই বিয়ে করবে না। যেমন দেবতাকে লোকে পূজা করে, রাধারানী সেই প্রতিমা তেমনি করিয়া প্রত্যহ মনে মনে পূজা করে। তারপর কামাখ্যাবাবুর লোকান্তরের হইল। রাধারানী নিজ বাড়িতে চলে গেল এবং সম্পত্তিও বিস্তর বেড়েছিল কামাখ্যাবাবুর জন্য। বিষয় হস্তে লইয়াই রাধারানী প্রথমেই 2 লক্ষ মুদ্রা গভর্নমেন্টে প্রেরণ করিলেন। তৎসঙ্গে এই প্রার্থনা করিলেন যে এই অর্থে তাহার নিজ গ্রামে একটি অনাথ নিবাস স্থাপিত হোক, তাহার নাম হোক রুক্মিণী কুমারের প্রাসাদ। তারপর একদিন সে রুক্মিণী কুমার এসেছিলেন, কিন্তু বিয়ে হয়েছিল কিনা সেটা আর লেখক লেখেননি।
এই যে ভালোবাসা, তা হলো স্বর্গীয় ভালোবাসা। এর জন্য প্রেমিক প্রেমিকা সারা জীবন অপেক্ষা করে থাকতে পারে। কবি জীবনানন্দ দাশের এক কবিতা, চিঠি এলো। আমি মুদ্রিত চোখ নিয়ে তোমাকে অনুভব করি, মনে হয় যেন সূর্যাস্তের জাফরান আলোয় সাদা গোলাপের বাগান ছড়িয়ে রয়েছে মাইলের পর মাইল। একটা সজনে গাছও নেই, তাই বিরাট আকাশ চিল উড়ে এসে শূন্য বাতাসের ভিতর আঁকাবাঁকা ব্যর্থ জ্যামিতির দাগ রেখে গেল শুধু। তারপর দূর নীড়ের দিকে উড়ে গেল, হৃদয়ের পানীয়ের দিকে। প্রকৃতি প্রেমিক কবির কবিতার ভাষায় এক অনাবিল আনন্দের স্রোত বয়ে গেল একটি চিঠি পেয়ে। এ এক অনন্য সুন্দর গভীর প্রেমের বার্তা বহন করে চলেছে। তাই আমার কথাতেই বলছি, ভালোবাসা হলো প্রেমের সৌন্দর্যবোধ, যেখানে সরলতা ও নির্মল আনন্দ, যেখানে কোনো স্বার্থ থাকার কথা নয়। এতে বিশ্বাস থাকবে, আর থাকবে পরস্পরের প্রতি যথেষ্ট শ্রদ্ধা ও সম্মান, থাকবে যথেষ্ট অনুরাগ, আপোষ নয়, সামঞ্জস্য বিধান, লোভ নয়, থাকবে পরস্পরের যথার্থ আবেগ, যার দ্বারা অন্যের কোনো ক্ষতি হয় না, থাকবে বিশাল দায়িত্ববোধ, যার দ্বারা একে অপরকে অনুপ্রাণিত করবে, এগিয়ে যাবার সঠিক পথ দেখাবে। বিয়েটাই সব শেষ নয়, দূর থেকেও যার জন্য প্রার্থনা করে যাবে, আর থাকবে কিছুটা অভিমান, এবং তা হবে সাময়িক সময়ের জন্য।